আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Khaled Hasan Milu। এই গরমে আপনাদের র্যাশ, হ্যাঁ, অর্থাৎ গরমে আপনারা যদি চলাফেরা করেন, আপনারা খেয়াল করে দেখবেন আপনাদের গায়ে যেটা হয় সেটা হচ্ছে কি লাল লাল র্যাশ উঠে আপনাদের গায়ে ঘামাচির মতো, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় বলি miliaria, হ্যাঁ, এটা উঠে। পাশাপাশি কি হয়, রাতে বা যখন আপনারা শুতে যান তখন দেখবেন একটা অসহনীয় মাত্রায় জ্বলে, হ্যাঁ, পাশাপাশি চুলকানি হয়। এই যে জ্বলে চুলকানি হয়, এই সব কিছু কিন্তু হচ্ছে গরমের কারণে। আমাদের যখন টেম্পারেচার বেড়ে যায়, এই টেম্পারেচার বেড়ে গেলে আমাদের বডি কি হয়, আমাদের বডি একটা অ্যামাজিং জিনিস। এটা কীরকম একটা জিনিস যে বডি সবসময় চায় যে বডির একটা নর্মাল টেম্পারেচার, ওটা শীতেও একই রকম রাখতে, গরমেও একই রকম রাখতে। তো শীতের ক্ষেত্রে কি করে যে হিট বডি থেকে বের হতে দেয় না, এই জন্য বডির ভিতরে একটা টেম্পারেচার থাকে। আর গরমকালে বডি যেটা করে যে ঘামের মাধ্যমে শরীরের যে অতিরিক্ত গরম এটা বের করে দিয়ে বডির যে নর্মাল টেম্পারেচার এটাকে মেনটেন করে। এই সোয়েট গ্ল্যান্ডের যে ওপেনিং, এই ওপেনিংটাকে কি করে দেয়, এই ওপেনিংটাকে ক্লোজ করে দেয়, বন্ধ করে দিলে যেটা গুরুত্বপূর্ণ সমস্যা, যে বন্ধ করে দেওয়ার ফলে এই গ্ল্যান্ডগুলো বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধ হলে ওর ভিতরে ঘাম জমা হচ্ছে এবং এই ঘাম টেম্পোরারি ব্লকের কারণে অল্প পরিমাণ ঘাম জমা হয়ে একটা ব্লিস্টারের মতো তৈরি করে, ওটাকেই আমরা বলি ঘামাচি, তাই না? যে ছোট ছোট একটু ফোঁটা, হ্যাঁ, এইটাই হচ্ছে ঘামাচি। তো এই যে গরমের কারণে আমাদের যে র্যাশ হচ্ছে, ঘামাচি হচ্ছে, আমাদের যে জ্বলতেছে শরীর, এটার কারণে আমরা কি করতে পারি? এটার কারণে যেহেতু টেম্পারেচার অনেক বেশি, টেম্পারেচারের কারণে এটা হচ্ছে, তাহলে আমাদের প্রথম কথা যে ঠান্ডা এনভায়রনমেন্টে থাকতে হবে। হ্যাঁ, এখন ঠান্ডা এনভায়রনমেন্টে মানুষের তো কাজ করতে হয়, আপনারা চেষ্টা করবেন যতটুকু পরিমাণে পারেন নিজেদের কাজ ঠিক রেখে ঠান্ডা পরিবেশে থাকা, অতিরিক্ত কাজ না থাকলে জাস্ট ঘোরাফেরা করার জন্য বাইরে না যাওয়া, এটা মেনটেন করা, এটা খুবই মানে ভালো, আপনাদের কাজে দেবে। এরপরে আপনারা যেটা খেতে পারেন যে আমরা যদি সুতির কাপড় পরি, সাদা ধরনের কাপড় পরি, কাপড়গুলো কি করে ঘাম, সূর্যের আলোটাকে রিফ্লেক্ট করে পাঠিয়ে দেয়, গরম কম লাগবে। আমরা যদি ঢিলা কাপড়গুলো পরি, আমাদের যে টেম্পোরারি সোয়েট গ্ল্যান্ডগুলো অবস্ট্রাকশন হচ্ছে, এটা অবস্ট্রাকশন হবে না, ঘামাচি খুব কম তৈরি হবে। আর ঘামাচি যদি তৈরি হয়েই যায়, আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা ট্যালকাম পাউডার যেগুলো আছে, এগুলো ঘামাচিতে খুব ভালো কাজ করে। আপনারা সবাই অনেকেই তিব্বত ঘামাচি পাউডারের অ্যাড দেখেছেন, এরকম অনেক ট্যালকাম পাউডার আছে, আপনারা এটা ইউজ করতে পারেন। বিশেষ করে যেই পাউডারগুলোতে একটু সুগন্ধি কম, এটা ইউজ করলে ভালো হয়। সুগন্ধি আবার নিজে র্যাশ করে শরীরে লাল লাল দাগ তৈরি করে দেয়। হ্যাঁ, আচ্ছা, এখন আপনার যদি চুলকানি থাকে, চুলকানি থাকলে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ খেতে পারেন, তবে এটা অবশ্যই ডাক্তারের পরামর্শে খেতে হবে। এটা বিভিন্ন কন্ডিশনের উপর ভিত্তি করে অ্যান্টিহিস্টামিন ট্যাবলেটগুলো আলাদা, আপনারা রুপাটিডিন, ফেক্সোফেনাডিন এই টাইপের ওষুধগুলো খেতে পারেন। হ্যাঁ, আচ্ছা, এখন যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার শরীরে যদি জ্বলাপোড়া করে, আপনি গোসল করবেন, আপনার শরীরে ময়শ্চারাইজার ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার শরীরে জ্বলাপোড়াটা কমে যাচ্ছে। তাহলে এটাই মোটামুটি চিকিৎসা। আপনাদের যাদের এই গরমে র্যাশ হচ্ছে, এটা খুবই একটা মানে আন মানে ইজিনেস তৈরি করে, আনইজিনেস তৈরি করে। তো আশা করি গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিওটিতে উপকার হলে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া রাখবেন সবাই। আসসালামু।